ডেকোরেটরের রফিক ভাই, ডেকোরেটরের রফিক ভাই, আপনি বাসের ব্যবস্থা করুন। বাসের জন্য পাইকাররা এখানে ঘোরাঘুরি করছে, বাসের ব্যবস্থা করুন। বাসের ব্যবস্থা করুন।
আছে ভাই, আচ্ছা ভাই, খাইতে পারবি।
গরু বাঁধার জন্য তিনটে চারটে করে বাঁশ লাগাবেন না, একটি করে বাঁশ লাগাতে হবে। আমাদের আরো অনেক মেহমান আছে, আমাদের আরো বাঁশ লাগবে।
এটা গরুটা সুন্দর আছে, সিংড়ি
আপনারা তিনটে চারটে করে বাঁশ ব্যবহার করবেন না, একটি করে বাঁশ ব্যবহার করুন।
না, এর চেয়ে বড় বড় দেখবি।
তিনটে চারটে করে বাঁশ লাগাইছেন, একটি করে বাঁশ লাগাবেন। তিনটে চারটে বাঁশ লাগানোর কোনো প্রয়োজন নাই। এখানে আরো বাঁশ পাবেন, বাকি বাঁশ আমাদের লোক। পাইকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা তিনটে চারটে করে যাবে, একটি বাস থাকবে।
অন্য দলের বাপে।
ব্যাপারী ভাইরা, ব্যাপারী ভাইরা, আপনারা একটি চারটি বাসের কোনো প্রয়োজন নেই। এখানে আমাদের বহু সংখ্যক গরু আছে, ও বাসগুলো আমাদের লোক খুলে নিয়ে আসবে। আপনারা একটি করে বাস লাগাবেন, তিনটি চারটি করে বাস লাগাবেন না, একটি করে বাস লাগাবেন। আমাদের আরো অনেক গরু আছে, বাস সেখানে লাগবে।
চোখ কালো মানে জি রাগি হয়।
আপনারা তিনটি চারটি করে বাস ব্যবহার করবেন না, একটি করে বাস লাগাবেন। আমাদের অনেক গরু আছে, আমাদের এখানে বাস লাগবে।
পালন করুন। হাসিল ছাড়া কোনো গরু ছাগল যাতে ছাড়া কোনো গরু ছাগল মাঠের বাইরে না যায়। আমি তিনটার কথা বলে দিছি, তিনটা খাবারের কথা বলছি। ভলেন্টিয়ার ভাইরা যাতে হাসিল ছাড়া মাঠের বাইরে না যায়। ভলেন্টিয়ার ভাইরা, হাসিল ছাড়া কোনো গরু ছাগল যাতে মাঠের বাইরে না যায়। বাসের সমস্যা হচ্ছে আমি বুঝছি, সাউন্ড নাই আপনাদের বাসের সমস্যা হচ্ছে দিচ্ছি। আর ময়লার দায়িত্বে যে রয়েছেন আমাদের বাপ, আমি আপনাদের সাথে করে বলছি, আপনার জরুরিতে ঠিক জরুরিতে আপনি সব মাঠটা পরিদর্শন করে ময়লাগুলো পরিষ্কার করে ফেলুন, যাতে অল্প কিছুক্ষণ পরে ক্রেতারা মাঠে ঢুকে যাবে। আজ বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন, হাটে বসতে প্রথমে কিছুক্ষণ পরে ক্রেতা ঢুকবে, শয়ে শয়ে ক্রেতা মাঠে ঢুকবে। সুতরাং রাস্তায় কোনো সমস্যা না হয়, ক্রেতারা যেন দ্রুত প্রত্যেকটা লাইনে যে সচক্ষে দেখে গরু কিনতে পারে সেই সুবিধা করে দেবেন। ময়লার জন্য কেউ যেন ফিরে না যায় এবং দ্রুত ময়লাগুলো পরিষ্কার করার ব্যবস্থা করেন। আর বাতিঘরের উজ্জ্বল ভাই, আপনাকে বারবার রিমাইন্ডার দেওয়ার পরেও অনেক জায়গায় বাতি নেই, রাত্রে বাতির জন্য অনেক সমস্যা হয়েছে। এই ধরনের সমস্যা যেন আজকে আর না হয়, আপনি দ্রুত আপনার ব্যাটালিয়ন বাহিনী মাঠে পাঠান। কোথায় কোথায় কি সমস্যা হচ্ছে দিন হিসেবে বুঝবেন না, সন্ধ্যার আগে আপনি আমার বাতিগুলো সব জায়গায় লেগে ফেলবেন। আর রফিক ভাই, আপনাকে তো বারবার বলছি, আপনি সচক্ষে দেখছেন বাসের জন্য ব্যাপারীরা হাহাকার করছে, বাসের জন্য গরু বাঁধতে পারছে না। আপনি লম্বা বাসগুলো নিয়ে আসেন, ছোট বাসে খাটো খুঁটিও লাগবে, বাঁশও লাগবে, লম্বা বাঁশও লাগবে, খুঁটিও লাগবে এবং রশিও লাগবে। আর অতিরিক্ত 5টি শাবলেরও প্রয়োজন আছে। 1 নম্বর কাউন্টারে আপনি শাবলগুলো জমা দিয়ে দিবেন। এই কয়েকটি কাজ আপনি 5টা 6টার আগে সম্পূর্ণ করবেন। আর সিটি কর্পোরেশনের ভেটেরিনারি একটা টিম এসেছে, ওখানে আপনাকে দেখিয়েছি, সেখানে ছোট্ট একটা টেবিল ওদের জন্য একটা টেবিল, এখানে একটা টেবিল সাজিয়ে দিবেন যারা ওরা সুন্দরভাবে বসতে পারে। এবং আর ব্যাপারী ভাইরা, আমাদের হাটে প্রতিনিয়ত আজকে 10 থেকে 12 বছর আমাদের সেই পশু ডাক্তার সামিউল ভাই, পশু ডাক্তার জাফরুল ভাই, পশু ডাক্তার হুমায়ুন ভাই, পশু ডাক্তার জাকির, এভাবে প্রতিনিয়ত তারা সেবা দিয়ে যাচ্ছে, নিরলসভাবে তারা আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছে। আজও তারা স্ট্যান্ড বাই এখানে দাঁড়িয়ে আছে। যখনই তারা সমস্যা হবে আপনারা 1 নম্বর কাউন্টারে চলে আসবেন। তো আপনাদের জন্য সিটি কর্পোরেশন অতিরিক্ত একটা টিম পাঠিয়েছে যাতে আপনাদের কোনো সমস্যা না হয় এবং যখনই প্রয়োজন হয় আপনি 1 নম্বর কাউন্টারে আসবেন। আর
এদিকে তুমি।
আমার নাম আমি ইসলাম, আরেকবার আমি মঞ্জুর।